হ্যালো বন্ধুরা, আমরা সবাই জানি বিয়ে মানে দুটি মানুষের মনের মিলন। আজ আমরা দেখব কিভাবে দুটি মানুষের পাদের মিলনের মাধ্যমে দুটি মানুষের মনের মিলন ঘটে। <laughs> চলুন বন্ধুরা, তাহলে এই মজার ভিডিওটি দেখে নেই।
তুমি দিও না গো বাসর ঘরে পাদ মারিয়া, আমি বন্ধ ঘরে পাদের গন্ধে যাব মরিয়া। টিডিং টিডিং টিডিডিং টিং টিডিডিং। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী পাদের গন্ধ যে পাইয়া, তোমায় পাদের গন্ধে রাখবো আমি বুকে জড়াইয়া। টিডিং টিডিডিং টিং টিডিডিং। হো এত গন্ধ পাদ দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। ও পাদের গন্ধ দেব তোমায় থেকো না দূরে, শান্তি খুঁজে পাবে তুমি আমার পাদের গন্ধে রে, আমার পাদের গন্ধে রে, আমার পাদের গন্ধে রে। টিডিং টিডিং টিডিডিং টিং টিডিডিং। আমি চাই না তোমার পাদের গন্ধ দেও না ছাড়িয়া, সব কিছু নিও না কেড়ে পাদ মারিয়া, ওগো পাদ মারিয়া ঘরের বাতি নিভাইয়া। টিডিং টিডিং টিডিডিং টিং টিডিডিং। ও এই পাদ আর কোনোদিনও আসবে না ফিরে, একটু পরেই পাদ আসিবে থেকো না দূরে। ও আমার পেটটা করে গুরু গুরু পেটে ব্যথা হয়, জানি না গো আজ পাদের সঙ্গে আর কি বের হয়, আজ আর কি বের হয়, আজ আর কি বের হয়। আমার ইচ্ছে করে তোমার নাকের কাছে পাদ মারিয়া, তোমায় নিয়ে পাদের গন্ধে যাব ভাসিয়া, আমি যাব ভাসিয়া ঘরের বাতি নিভাইয়া। টিডিং টিডিং টিডিডিং টিং টিডিডিং। আমার অনেক পাদ দেওয়ার আছে বন্ধু তোমার নাকে, পাদের কথা বলবো আমি এই না বাসর রাতে। তুমি যতই করো ছলা কলা শুনবো না আর আমি, যতই তোমার আসুক ওগো পাদের গন্ধে বমি, পাদের গন্ধে বমি, ওগো পাদের গন্ধে বমি। টিডিং টিডিং টিডিডিং টিং টিডিডিং। আগে পাদের সাথে পাটটায় আমি নেব মিলাইয়া, দুটি পাদে যদি হয় মিলন তবে যাব পা দিয়া, তবে যাব পা দিয়া ঘরের বাতি নিভাইয়া।